আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট সাত মাইল গরুরহাট। দর্শক, পুরো হাটটি সিসি ক্যামেরার আওতাভুক্ত। এখানে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। দর্শক, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু ক্রয় করতে আসে। আমার সামনে দেখতে পাচ্ছেন ট্রাক, ট্রাকগুলো লোড করা হবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে মোটা তাজাকরণের শুকনো গাভী গরুগুলো। এই দিকে একটা। কাকা কেমন আছেন?
ভালো বাপ, ভালো।
কি অবস্থা বাজারে? কয়টা গরু?
গরু ছিল ছয়টা বাপ, চারটে বিক্রি হয়ে গেছে আর দুটো আছে।
মাশাআল্লাহ, চারটা বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে। এটা দাঁতে কয়টা?
এ বাপ কানি চাও
আট দাঁতের গরু দেখি। আট দাঁতের দর্শক, দেশি গরু, মাংস ধরানো হচ্ছে। এই গরুটা ভালো হবে। থাক, দাঁত দেখানো লাগবে না। আট দাঁত, একবারে দাঁত দেখাই দিল, আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
চাচ্ছি বাহান্ন বাবা,
বাহান্ন মূলত চাচ্ছেন, দাম কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি হবে বাপ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে মূলত বিক্রি করবে করবে দর্শক।
করবো দালাল আছে, এর ভেতরে আবার একটু কিছু বেরিয়ে যাচ্ছে।
এই যে একটা গরু পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে মূলত বিক্রি করবে। কি বলতেছেন?
বলছি এই গরুটা বাবা ছ হাজার একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ টাকা দিচ্ছে।
টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে দর্শক, একচল্লিশ বিয়াল্লিশ আপনারা শুনলেন। পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে গরুটা বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলছে। সামনে দুইটা গরু দেখতে পাচ্ছেন, সাত মাইল গরুর হাট থেকে, যশোর জেলা। ভাই কেমন আছেন? ভাই ভালো আছেন? বাজারের কি খবর?
আল্লাহ, ও একদম শেষ, একদম শেষ।
একদম শেষ। আচ্ছা, এই দুইটা কি জাতের গরু?
এ একটা পাকিস্তানি, একটা করস।
আর একটা কুরাস। দর্শক, দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, একটা পাকড়া আর একটা লাল। আচ্ছা ভাই, এই পাকড়া এটা চাচ্ছেন কত?
এটা আছে ছেচল্লিশ, ওটা আছে বাহান্ন,
ছেচল্লিশ। আর ওইটা বাহান্ন। কত হলে বিক্রি হবে ওইটা?
ওই সাতচল্লিশ আটচল্লিশ হলে বেচবো।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ। শুনলেন দর্শক, একটু বড় গরু, সাতচল্লিশ থেকে আটচল্লিশ বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন তুমুল দরদাম চলছে দর্শক। আচ্ছা ভাই, ওইটা কত হলে বিক্রি হবে?
এইটা এইটা ওই বিয়াল্লিশ তেতাল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সামনে একটা কাকা, এটা কয় দাঁত? ছয় দাঁতের গরু, দেশি জাতের। দেশি তো? আপনাদের কিনা গরু না বাসার গরু? কিনা গরু। দর্শক, ছয় দাঁতের, দেখি মাথাটা, ছয় দাঁতের কিনা গরু মূলত বলতেছে, দেশি জাতের। টোটাল স্ট্রাকচার আপনারা দেখুন। এগুলোর পেটে মূলত কৃমি থাকে, যত্ন নিতে হবে, পরিচর্যা করতে হবে, প্রচুর মাংস ধরবে। চাচ্ছেন কত?
বান্ন চাচ্ছেন, বেচা বিক্রি একদম পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ ছেচল্লিশ কি হলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা লাল গরু। কাকাই লালটা চাচ্ছেন কত? পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, পঞ্চান্ন। যাতে কি
দেশি গরু,
দেশি গরু। কত হলে বিক্রি করবে?
ওই পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঞ্চাশ বাহান্ন হলে বিক্রি করবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। সামনে একটা আপনারা দেখতে পাচ্ছেন কালো গরু, একটু বড় গরু। ভাই কেমন আছেন? কি অবস্থা বাজারের?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো। গরু কয়টা?
গরু আমাদের এখানে আটটা ছিল,
আটটা ছিল, এখানে একটা দেখতে পাচ্ছি, আটটা ছিল। বড় গরু, এই গরুগুলোই মূলত গোস্ত একটু বেশি ধরে। এটা জাতে কি? এটা জাতে কি ভাই? কুরাজ গরু। দর্শক দেখতে পাচ্ছেন, শিং মাথা ভালো, কুরাজ জাতের একটা গরু। আচ্ছা, চাচ্ছেন কত?
দাম চাচ্ছে ভাই চৌষট্টি।
চৌষট্টি চাচ্ছেন।
চৌষট্টি চাচ্ছে।
কত হলে বিক্রি হবে?
দাম এমনি পঞ্চান্ন দাম দিচ্ছে, বুঝছেন?
আচ্ছা, অষ্টান্ন হলে বিক্রি হবে।
অষ্টান্ন হলে বিক্রি হবে।
শুনলেন, পঞ্চান্ন দাম দিচ্ছে দর্শক, পঞ্চান্ন দাম দিচ্ছে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক। যশোর জেলা। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন একটা গরু। কাকা এটা কয় দাঁত? ছয় দাঁত। কি জাতের গরু?
এটা করাত বললু হবে।
কুরাজ বললেও হবে, মূলত দেশি জাতের গরু এইগুলো। ছয় দাঁতের, সাত মাইল গরুর হাট থেকে কিনা গরু না বাসার গরু? কিনা গরু। চাচ্ছেন কত?
চারশো ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। একদম বেচা বিক্রি কত? আটচল্লিশ। শুনলেন দর্শক, এই গরুটা আটচল্লিশ হলে বিক্রি হবে, আটচল্লিশ। আপনারা যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।